দেখো ভেটকি মাছটা অন্তত 2 কেজি ওজন হবে। এটা আমার ড্রেনেরই মাছ, এই যে। তো এখান থেকে আমি এখন ভেটকি মাছটাকে রিকভারি করব। ভেটকি মাছটা এই পাটার মধ্যে ঢুকেছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব সকালবেলা। দেখো কীরকম লাফাচ্ছে ভেটকি মাছটা। আর আমার ড্রেনে যত মাছ আছে সব এরকম হবে, কারণ হয়তো 2 বছর বয়স হতে পারে এদের। ঠিক আছে, এটা আটলের মধ্যে এভাবে ঢুকিয়ে দিই। দেখুন এখানে আমাদের একটা আটল পড়েছিল, আর এখানে এটা আমার ড্রেন, তোমরা তো সকলেই জানো। আর এখান থেকে ড্রেন থেকে ঘেরের পানি বেরোচ্ছিল, তো ড্রেন থেকে একটা কত বড় সাইজের ভেটকি মাছ দেখো আটলে বেঁধে গিয়েছে। দেখো ভেটকি মাছটা অন্তত 2 কেজি ওজন হবে। এটা আমার ড্রেনেরই মাছ, এই যে। তো এখান থেকে আমি এখন ভেটকি মাছটাকে রিকভারি করব। ভেটকি মাছটা এই পাটার মধ্যে ঢুকেছিল, সম্ভবত আরও একটা ভেটকি মাছ আছে মনে হচ্ছে। তো কটা ঢুকেছে আমি ঠিক জানি না, কিন্তু আমার মনে হচ্ছে আরও একটা ভেটকি মাছ আছে এতে। তো এটাকে আমি ছাড়াবো এখান থেকে। আর অনেক দিন থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় না, তো এটাকে আমি ছাড়িয়ে এই আটলে জাবিয়ে রেখে দেবো এবং সকালবেলা কাঁটায় নিয়ে যাব। তো দেখো কতটা নাকড়া মারছে, এক্ষুনি পালালে তো হয়ে যাবে। আনুমানিক 2 কেজি ওজন হবে আনুমানিক। তো কতটা হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব সকালবেলা। দেখো কীরকম লাফাচ্ছে ভেটকি মাছটা। আর আমার ড্রেনে যত মাছ আছে সব এরকম হবে, কারণ হয়তো 2 বছর বয়স হতে পারে এদের। ঠিক আছে, এটা আটলের মধ্যে এভাবে ঢুকিয়ে দিই, আটলের মধ্যে ঢুকিয়ে এখানে চাপিয়ে দেবো। ঠিক আছে, এখানে চাপিয়ে দেবো। আটলটা ছেঁড়া ছিল, বাট কোনো ব্যাপার না, এখানে চাপিয়ে দিই। সকালবেলাটা তুলবো, তুলে আমি কাঁটায় নিয়ে যাব। এটা এর ওপর চাপিয়ে দিই, তাহলে আর মাছটা পালাবে না। ঠিক আছে, মেবি এর মধ্যে আরও একটা ভেটকি মাছ আছে, কি শিরদাঁড়া দেখা যাচ্ছিল। তো রাত্রিবেলা এ পর্যন্ত।